আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে পারিবারিক অশান্তি এবং অর্থ সমস্যা। আপনি দেখুন যে আপনার অর্থ সমস্যা, প্রথমে আমি যাব অর্থ সমস্যা। আপনি কর্ম করছেন, ফল পাচ্ছেন না, অর্থ রোজগার করছেন, হাতে থাকছে না, আপনার সেভিংস হচ্ছে না, ফলে আপনার পারিবারিক অশান্তি হচ্ছে। বা পারিবারিক অশান্তি বিভিন্ন কারণেও হতে পারে, অন্য যোগেও হতে পারে। নিশ্চয়ই যাদের লগ্নপতি শনি সপ্তমে অবস্থান করছে, সপ্তমে মঙ্গল, সপ্তমপতি মঙ্গল লগ্নে অবস্থান করছে, তারা অর্থ সমস্যায় সারা জীবন ভুগবেন। অর্থ আপনি যতই টাকা রোজগার করবেন, অর্থ আপনি সেভিংস হবে না, আপনার পরিশ্রম অনুযায়ী অর্থ রোজগার হবে না, আপনি যতটা চাইবেন ততটা পাবেন না, আপনার বিভিন্ন রকমের আপনি সমস্যায় থাকবেন। এবারে লগ্নপতি সপ্তমে সপ্তম মানে লগ্নপতি শনি সপ্তমে, সপ্তমপতি মঙ্গল যদি লগ্নে থাকে,
ষষ্ঠপতি? আচ্ছা,
তাহলে কিন্তু সেই জায়গায় কিন্তু সেই অর্থ সমস্যা থাকবে, পারিবারিক তো অশান্তি থাকবেই। মানে মোট কথা হচ্ছে হওয়া কাজে বাধা, এটা হচ্ছে যোগ। আরেকটি জিনিস হচ্ছে যাদের পারিবারিক অশান্তি, অহেতুক কারণে পারিবারিক অশান্তি, স্ত্রীর সঙ্গে বনাবনি হচ্ছে না, স্ত্রীর সঙ্গে স্বামীর বনাবনি হচ্ছে না, বা স্বামীর সঙ্গে স্ত্রীর বনাবনি হচ্ছে না, বা মায়ের সঙ্গে ঝুট ঝামেলা, অথবা যেখানে সন্তানের সঙ্গে মতবিরোধ, দেখুন বিনা কারণে আপনি অর্থ আছে, রোজগার আছে, সব আছে, কিন্তু আপনার শান্তি নেই, পারিবারিক অশান্তি কেন হচ্ছে? ষষ্ঠপতি চন্দ্র যদি দ্বাদশে অবস্থান করে, ষষ্ঠপতি চন্দ্র যদি দ্বাদশে অবস্থান করে, তাহলে কিন্তু পারিবারিক অশান্তি হবে, কেউ রোখার নয়, পারিবারিক অশান্তি লেগেই থাকবে। অথবা শনি চন্দ্র যদি একই হাউজে অবস্থান করে কোনো জাতক জাতিকার, দেখবেন আপনি শুধু শুধু বিনা কারণে পারিবারিক অশান্তি হচ্ছে। আবার যাদের শনির নবাংশে চন্দ্র অবস্থান করছে বা চন্দ্রের নবাংশে শনি অবস্থান করছে, পারিবারিক অশান্তিতে আপনাকে ছাড়ছে না। এগুলি হচ্ছে Astrology. যারা পড়াশোনা করে সেই জায়গায় এসছেন, যারা Astrology সম্পর্কে হাই কোয়ালিফিকেশন তৈরি করেছেন, তারাই একমাত্র জানবে। আজকে দেবাশিস শাস্ত্রী এতটা পপুলারিটি কি করে হলেন?
এতটা সুনামধন্য জায়গায় কী করে অবস্থান করলেন? সেই ধরনের কোয়ান্টিটি তৈরি করেছে বলেই তো আজকে কাতারে কাতারে মানুষ দেবাশিসদার কাছে আসেন চেম্বারে দেখাবার জন্য। সুতরাং একটা কথা বলবো, সমস্যা যেখানে সমাধান সেখানে। যাদের সমস্যা আছে, অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, বিবাহ সমস্যা, পারিবারিক অশান্তি, সন্তান অবাধ্য, আপনার সন্তান কিছুতেই কথা শুনছে না, সন্তানের সঙ্গে মতবিরোধ, পারিবারিক শত্রুতা, নিজস্ব শত্রু দ্বারা ক্ষয়ক্ষতি। দেখুন ষষ্ঠপতি দ্বাদশে অবস্থান করছে বুধ, ষষ্ঠপতি বুধ দ্বাদশে অবস্থান করছে, দ্বাদশে দ্বাদশপতি শনি তিনি অষ্টমে অবস্থান করছে। ফলে কিন্তু সেই জায়গায় কিন্তু আপনার পারিবারিক শত্রুতা, নিজস্ব শত্রু দ্বারা ক্ষয়ক্ষতি, আপনি দেখবেন এরকম সমস্যা তৈরি হচ্ছে। আপনি পৃথিবীর যে প্রান্তে যাবেন সেই প্রান্তে শত্রু তৈরি হবে। আপনি বাড়ি কিনছেন, শত্রুর জন্য বাড়ি বিক্রি করতে হচ্ছে। আপনি প্রপার্টি কিনছেন, শত্রুর জন্য প্রপার্টি বিক্রি করতে হচ্ছে। এ সমস্ত Astrology Astrology যারা পড়াশোনা করেছেন তারাই এটা বলতে পারবে। যদি মনে হয় একজন যোগ্য মানুষ, অলওয়েজ welcome. যে কোনো চেম্বারে দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, দেবাশিস শাস্ত্রী একবার।
এটা একটা আপনার বড় জায়গা, মানে আপনি হচ্ছেন সমাধানের রাস্তা তো বলছেনই, কিন্তু একবারেই একজন মানুষের জীবনটাকে একটা বিন্দুতে নিয়ে আসছেন যেখান থেকে সে সফলতার পথে হাঁটতে পারছে, তার কাছে আপনার কাছে বারবার আসতেও হচ্ছে না।
কারণ একটা জিনিস হচ্ছে, মানুষের দিদি সময় নেই সে সারা বছর ধরে দৌড়দৌড়ি করা, সারা বছর ধরে ঘোরাফেরা করা, না করতে হবে না। আপনার হরোস্কোপ বা ডেট অফ বার্থ শেষ কথা বলে। আপনার হরোস্কোপ যদি থাকে বা ডেট অফ বার্থ যদি থাকে, ওখানে কি কি সমস্যা আছে আপনি দেখার মাত্রই সেখান থেকে বলে দেওয়া সম্ভব কি কি সমস্যা আছে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। আপনার ডেট অফ বার্থ নেই, হরোস্কোপ নেই, আপনার হাতের মধ্যে সমস্ত রেখা আছে, যেটা দেখে ক্যালকুলেশন করে দেওয়া সম্ভব যে আপনার কি কি সমস্যা আছে। এবং প্রতিকার প্রতিবিধানে যত লোকের কাজ দেওয়া হয়েছে প্রত্যেকে প্রতিকার প্রতিবিধান নিয়েছেন বলেই তারা কাজ পেয়েছেন। এক শ্রেণীর মানুষ আছেন, আমি বলবো কিছু don't mind, কিছু মনে করবেন না, কারণ শুধু দেখালে কাজ হবে না। আপনার সমস্যা আপনি যেটা জানেন, দেবাশিস শাস্ত্রী সেটাই জানে। আপনার সমস্যা আপনারা দেখেছেন, কোনো চেম্বারে কিছু বলতে হচ্ছে না দেবাশিসদার কাছে, কেউ জিজ্ঞেস করছে না। যারা এসছেন বিগত বছরে কেউ কে জিজ্ঞেস করছে না যে আপনার কি সমস্যা বলুন, না, this is not possible, এটা হতে পারে না।
যিনি প্রকৃত অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দেবেন কি সমস্যা আছে। তো প্রতিকার প্রতিবিধান করবেন তো আপনার সমস্যা সমাধান হবে। যারা প্রতিকার নিতে পারছেন না তাদের জন্য অপশান আছে, একবারে না করতে পারেন দুবারে করতে পারবেন, দুবারে করতে না পারেন তিনবারে করতে পারবেন, কিন্তু সমাধান আছে। এটাকে ভাবতে হবে। শুধু আমি মনে হলো যে না দেবাশিস শাস্ত্রীকে অথবা কোনো একজন শাস্ত্রীকে দেখালাম, দেখিয়ে আমি জানলাম, জানলে আপনার সমস্যা সমাধান হবে না। প্রতিকার প্রতিবিধান করতে হবে তো সমস্যা সমাধান হবে।
মানে আপনি টেস্ট করলেন, আপনার গলব্লাডারে স্টোন আছে, আপনি জানতে পারলেন, কিন্তু সেটাকে যদি না সারান, সেটাকে যদি অপারেশনের মাধ্যমে না তাড়ান বা পরবর্তী অপারেশন পরবর্তী ওষুধ না খান, তাহলে তো আপনি সুস্থ হলেন না, ওটাই বাড়বে।
জানতে পারলেন,
আবার দু মাস দু বছর পরে যখন আপনি যাবেন আবার বড় হয়ে যাবে।
আবার বড় হবে।
সমস্যাও ঠিক তাই, জীবনের সমস্যাটাও ঠিক তাই, যতদিন আপনি ফেলে রাখবেন সেটা ছড়াতে থাকবে।